আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি আজকে ভিডিওতে কী কী থাকছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আজকে ডিম নিয়ে আসা হয়েছে। তো আজকে ডিমেরই রেসিপি হবে সাধারণত। আর যেহেতু শীত এসে পড়েছে, শীতের কিছু সবজি বাজারে খুব সুন্দরভাবে নেমে গেছে। এই সবজিগুলো কিন্তু এখন খেতে খুব ভালো লাগে। তো আজকে ডিম দিয়ে তারপর ফুলকপি দিয়ে মানে খুবই সহজ এবং মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা ফুলকপি পছন্দ করেন তাদের জন্য রেসিপিটি আসলে অনেক ভালো হবে। তো এই আপনার আমি ডিম দিয়ে হচ্ছে ফুলকপির রেসিপি করব। এর জন্য এখানে 5টি ডিম সিদ্ধ করে নিয়েছি। এটাকে এখন হলুদ মরিচ দিয়ে ভালো করে মাখো মাখো করে লাল লাল করে মানে ভেজে উঠাবো আর কি। তো দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভেজে ওঠানো শেষ। তো এখন আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে একটু তেল পানি দিয়ে কষিয়ে নেব। তো যেহেতু মশলাটা কষানো খুবই ইম্পর্টেন্ট, কারণ মশলা কষানো না হলে না কোনো সবজি খেতে মজা লাগে না বা কোনো তরকারি মজা লাগে না। তো এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, সাথে গোটা গোটা করে আলু কেটে দিয়েছি। যেহেতু আপনার ডিমের সাথে আলুটাও খুব ভালো যায়, তো আবার সবজিও হবে, সাথে সাথে প্রোটিনের ব্যবস্থাও রয়ে গেল আর কি। তো দেখতেই পাচ্ছেন আমি সবজির মধ্যে হচ্ছে পানি দিয়ে অর্থাৎ ঝোল দিয়ে তারপরে হচ্ছে আলু ডিমগুলোকে দিয়ে ডিমগুলোকে একবারেই আলাদা করে দিয়েছি আর কি। সাথে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। এই রেসিপিটা খেতে খুব ভালো হয়, যারা পছন্দ করেন এই ধরনের রেসিপি তারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটি করে নিতে পারবেন। তো আজকে হচ্ছে আরেকটি আচারের রেসিপি দেখাবো। আমি যে এখানে 3 কেজি আচার নিয়ে নিয়েছিলাম, জলপাই নিয়েছিলাম আচার করার জন্য। এইখানে হচ্ছে এই যে মানে নরম আচারটা বা ভর্তা আচার যেটাকে বলা হয়, এই আচারটাকে দেব। তো আমি যেহেতু পাকা পাকা দেখে এনেছিলাম, কারণ জলপাই দীর্ঘদিন আপনি যখন সংরক্ষণ করতে চাইবেন তখন কিন্তু জলপাইয়ের পরিপক্ক হতে হবে, অর্থাৎ একটু পাকা টাইপের হতে হবে, একটু পরিপক্ক হতে হবে। অনেক সময় দেখা যায় আমরা অনেক মানে অপক্ক ছোট ছোট জলপাই দিয়ে করলে না সেটা একটু কোষ্ঠী ভাব থাকে, খেতে ভালো লাগে না। তো এইখানে হচ্ছে আমি পাঁচফোড়ন ভেজে নিচ্ছি। পাঁচফোড়নের সাথে যে কোনো মশলাই অ্যাড করা যায়। আমি এখানে কিন্তু দেখতেই পাচ্ছিলেন যেসব মশলা আমরা আচারের জন্য অ্যাড করি সেগুলোই কিন্তু দিয়ে পাঁচফোড়নে একটা মশলা রেডি করেছি। আর এইখানে দিয়ে দিচ্ছি বড় বড় গোটা কয়েকটা হচ্ছে আপনার রসুন, সাথে হচ্ছে একটু আদা বাটা, আর সাথে হচ্ছে 2টা 3টা শুকনা মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা। এখন এই মাংসটা সরি আপনার আদাটাকে তেলের মধ্যে সরষের তেলে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। এটা কিন্তু ওইটার আলাদা একটা মশলার টেস্ট দেবে। তো অনেকে আছেন চিন্তা করবেন আদা দেবো কেন? আদা হচ্ছে একটা মশলা, যেটা হচ্ছে দীর্ঘদিন তেলে সংরক্ষণ করে ওইটাই একটা আচার হয়ে যায়। তো আচারের জন্য আদাটা কিন্তু খুবই পারফেক্ট। এখানে আমি আপনি দিয়ে দিচ্ছি হচ্ছে কুশলা গুড়, যেটা কুশুলের যে গুড়টা হয় সেটা। তো এই কুশুলের চিনি হয়, কুশুলের গুড় হয়, অনেকেই জানেন। তো সেই আমি আজকে চিনি, কিছুটা চিনি ব্যবহার করব আর কালারের জন্য এই গুড়টাকে ব্যবহার করব। তা আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন, চিনিরও ক্যারামেল করতে পারেন। তো এটার ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে আমার কাছে। তো সব মিলে আর কি এক এক সময় এক এক রকম করে না আপনারা নিজেরা অনেক কিছুই শেখা যায় আর কি। কোনোটা দিয়ে কোনোটা হবে না তা না, সবই দিয়ে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ ধনিয়ার গুঁড়া। যেহেতু ধনিয়ার গুঁড়া আমরা যখন তৈরি করি অনেক কিছু দিয়ে তৈরি করি, পাশাপাশি হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার ওই যে পাঁচফোড়নের একটু মশলা, আর হচ্ছে দিয়ে দিচ্ছি আপনার জিরা গুঁড়া। এখানে যে আমি সিদ্ধ করে রেখেছি সেই সিদ্ধ করাগুলোকে আমি হাত দিয়ে একটু হালকা এরকম চেপে ভেঙে দিচ্ছি। এটাকে আমি প্রথমেই দেখিয়েছিলাম যে রাইস কুকারে সিদ্ধ দিয়েছি, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আমার হাত দিয়েই কিন্তু ভেঙে যাচ্ছে। আমি এটি না ভেঙে দিলেও আনাম আনাম দিলেও কিন্তু হবে, কিন্তু আনাম আনাম দিলে কী হবে, ঠিকমতো এইটা ঢুকতে চাইবে না। যে আমি যে এইটা গুড়টা দিলাম বা মশলাগুলো ঠিকমতো যাইতে চাইবে না, কারণ অনেকটুকু আচার। তো এই টুকু আচার দিয়েছি, সেইখানে আমার ছোটো এক বয়ম হয়েছিল যেটা আমরা খাওয়ার জন্য রেখেছি, আর এক বয়ম বড় হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আচারটাকে আমি দেওয়ার পর আরেকটু গুড় দিচ্ছি। এটাকে আপনার চেকে চেকে দিতে হবে, এক একটা জলপাইয়ের পরিমাপটা না এক এক রকম হয়, আপনি সঠিকভাবে বলতে পারবেন না যে কতটুকু জলপাইয়ের জন্য কতটুকু লাগবে, কারণ কোনো কোনো গাছের জলপাই একটু মিষ্টি ভাব হয়, কোনো কোনো গাছের জলপাই একটু টকটা বেশি থাকে। তো সেইটা বুঝে আপনাকে, আপনি কি পরিমাণ খেতে চান, টক মিষ্টি ঝাল, সেইটা বুঝে টেস্টটা ঠিক রেখে আপনাকে রান্নাটা করতে হবে। যেহেতু আমি আমার ঘরের টেস্ট বুঝি, এরা একটু মিষ্টি পছন্দ করেন, এর জন্য কিন্তু আমি মিষ্টির পরিমাণটা সামান্য একটু বেশি রেখেছি, ঝালের পরিমাণটা কম রেখেছি, কারণ হচ্ছে ছোটো বাচ্চা আছে, ও শখ করে একটু খেতে চায়। আমি বয়ামটাকে প্রসেসিং করছি এইভাবে, সামান্য তেল দিয়ে চারপাশে একটু দিয়ে নিয়েছি, নয়তো বা বয়ামের কিছু জায়গায় তেল থাকবে, কিছু জায়গায় থাকবে না, ওই জায়গায় ফাঙ্গাস আসতে পারে। তো এরকম ভালো করে চেপে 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 আমি কিন্তু আপনার হচ্ছে আচারটাকে ভরে নিচ্ছি, যতটুকু একটা বয়ামে ভরা যায় আর কি। তো এই বয়ামটা যেহেতু একটু মানে গর্ত টাইপের, এর জন্য এই বয়ামে মোটামুটি ভালোই ধরে গেছে। প্রায় 1.5 কেজির মতো আচার 1.5 কেজির একটু বেশি হবে হয়তো বা, যেহেতু আমি তেলের আচার অন্য আরেকটি আচার একটু কম দিয়েছি, তো 1.5 কেজির একটু বেশিই হবে হয়তো বা আচারটা দিয়েছি। তো এটা হচ্ছে ফাইনাল লুক, এরকম হয়েছে। কারণ হচ্ছে আপনি যখন আচারটাকে, আমি এই আচারটা কিন্তু 3-4 দিন রোদ্রে শুকিয়ে দেওয়ার পর মাশাআল্লাহ এরকম একটি লুকস এসেছে। এটা খেতেও খুবই সুস্বাদু হয়েছিল, কারণ আমি যেহেতু বাসায় তৈরি করতেই পছন্দ করি, আমি কিনে আচার খাই না, বাসায় সবসময় তৈরি করে থাকি। তো এরকম হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আপনারা তৈরি করে দেখতে পারেন। যারা এই পর্যন্ত আমার সঙ্গে আছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে পারেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পুরাতন হলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।